তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে 15 তারিখের ডেটে দাঁড়িয়ে এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা অলরেডি আমাদের গতকালকের ভিডিওটা দেখেছেন, যেখানে আপনাদেরকে বলেছিলাম যে 22 tet পাস চাকরিপ্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে নতুন করে কিন্তু আন্দোলনে সোচ্চার হচ্ছে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা এবং এই আন্দোলনের জন্য নির্ধারিত একটি ডেট কিন্তু সিলেক্ট করেছে অলরেডি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। তারা কিন্তু ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে আগামী 16 তারিখে আবারও আন্দোলনের পথে নামতে চলেছে। খবরটা অলরেডি আপনাদের সাথে তুলে ধরেছিলাম গতকালকের ভিডিওর মাধ্যমে। তো আপনারা জানেন যে ইতিপূর্বে কিন্তু আন্দোলনের ডেট নির্ধারিত হয়েছিল, 9 তারিখে ডেট নির্ধারিত হয়েছিল, তবে কোনো কারণবশত সেই আন্দোলনটাকে পোস্টপন্ড করে দেওয়া হয় এবং আন্দোলন পোস্টপন্ড হয়ে যাওয়ার কারণে আবারও যেহেতু 16 তারিখের ডেট নির্ধারণ করা হয়েছে এবং আজকে অলরেডি 15 তারিখ, তাই বহু চাকরিপ্রার্থী আমাদের কাছে মানে কমেন্টের মাধ্যমে বা বিভিন্নভাবে মেসেজ করে জানতে চাইছে যে আবারও কোনো কারণবশত এই ডেটটাকেও ক্যান্সেল করে দেওয়া হচ্ছে কিনা, কোনো আইনি জট তৈরি করে এই ডেটটাকেও ক্যান্সেল করে দেওয়া হচ্ছে কিনা, কোনো চক্রান্ত করে এই ডেটটাকেও পোস্টপোন করে দেওয়া হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ধরনের টেনশনের মধ্যে রয়েছেন চাকরিপ্রার্থীরা এবং অনেকেই আমাদেরকে জানতে চাইছেন বা আমাদের কাছে প্রশ্ন করছেন যে ডেট কোনোভাবে পোস্টপন্ড হচ্ছে কিনা বা পিছিয়ে যাচ্ছে কিনা বা এই আন্দোলনটা আদৌ হচ্ছে কিনা, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসছে। তো আবারও তো আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে আন্দোলনটা কোনোভাবে পোস্টপোন করা হয়নি। আজকে যেটুকু খবর এখনও পর্যন্ত আমাদের কাছে রয়েছে বা বর্তমান সিচুয়েশন যেদিকে এগোচ্ছে, আন্দোলনটা কোনোভাবেই পোস্টপন্ড হয়নি, আন্দোলনটা চলছে এবং অবশ্যই কিন্তু এই আন্দোলনের নির্ধারিত যে ডেট রয়েছে আগামীকালকে অর্থাৎ 16 তারিখ, সেই ডেটেই কিন্তু আন্দোলনটা হচ্ছে। তো আন্দোলন অংশগ্রহণ করুন চাকরি প্রার্থীরা, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন। এটুকুই আপাতত আপনাদেরকে বলার জন্য এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া আদার্স আপডেট আপাতত দেওয়ার মতো নেই, পরবর্তীতে নজরদারি রাখবো। আন্দোলনটা যতক্ষণ না পর্যন্ত সংগঠিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত পদক্ষেপগুলো কী কী নিচ্ছে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা সেগুলো আমরা জানার চেষ্টা করব, পয়েন্ট টু পয়েন্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আন্দোলন পরবর্তী মুহূর্তে কী খবর রয়েছে সেগুলো ডিটেলসে কিন্তু আপনাদের সাথে আমরা পরবর্তীতে শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্ত, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet পাস চাকরিপ্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।